কষে দেখি ১.২ সপ্তম শ্রেণী, আমরা 6-এর অঙ্ক করব। সুমিত্রার বাড়ি থেকে স্কুলে যেতে 4 টাকা বাস ভাড়া লাগতো, এখন তাকে ওই দূরত্ব যেতে 6 টাকা বাস ভাড়া দিতে হয়। বাস ভাড়া শতকরা কত বেড়েছে হিসাব করি। সুমিত্রার বাড়ি থেকে স্কুলে যেতে 4 টাকা ভাড়া লাগতো, এখন তাকে ওই দূরত্ব যেতে ভাড়া দিতে হয় 6 টাকা। তাহলে বাস ভাড়া বাড়লো, লিখবো আমরা বাস ভাড়া বাড়লো 6 বিয়োগ 4 সমান 2 টাকা। বাস ভাড়া তাহলে শতকরা বাড়লো কত? বাস ভাড়া বাড়লো শতকরা 2/4 ইন্টু 100, কাটাকুটি করবো, 2 1 2, 2 দুগুণে 4, 2 1 2, 50 দুগুণে 100 সমান সমান 50%। তাহলে আমরা উত্তর লিখব যে বাস ভাড়া শতকরা বেড়েছে সমান 50 টাকা। 7 নম্বর অঙ্ক, চিনির দাম বাড়ার জন্য আগে 125 টাকায় যে পরিমাণ চিনি কিনতাম, এখন 150 টাকায় সেই পরিমাণ চিনি কিনি। এখন চিনির দাম শতকরা কত বেড়েছে হিসাব করি। আমরা চিনির দাম বেড়েছে সমান, এখন 150 টাকায় আমরা কিনছি, আগে আমরা 125 টাকায় কিনতাম, তাহলে 150 বিয়োগ 125 সমান 25 টাকা। তাহলে চিনির দাম বৃদ্ধি পেয়েছে শতকরা কত? চিনির দাম বৃদ্ধি পেয়েছে শতকরা 25 বাই 125 গণিত 100, কাটাকুটি করব, 5 5 25, 25 দিয়েই কাটি, 25 1 কে 25, 5 25 সঙ্গে 125, 5 1 5, 5 20 100 সমান সমান 20%। অর্থাৎ অতএব চিনির দাম শতকরা 20% বেড়েছে। 8 নম্বর অঙ্ক, রোজিনা একদিনে 90টি অঙ্ক করেছে, শেফালি ওই সময়ে 65টি অঙ্ক করেছে। ওই সময়ে রোজিনা শেফালির থেকে শতকরা কত বেশি অঙ্ক করেছে দেখি। শেফালি ওই সময়ে রোজিনার থেকে শতকরা কম অঙ্ক, কত কম অঙ্ক করেছে হিসাব করি। তাহলে রোজিনা শেফালির থেকে, রোজিনা শেফালির থেকে শতকরা 90 বিয়োগ 65 সমান 25টি অঙ্ক বেশি করেছে। অতএব রোজিনা শেফালির থেকে শতকরা 25 বাই 65 ইন্টু 100 সমান কাটাকুটি করব, 5 5 25, 5 13 65 সমান 500 বাই 13, ভাগ করে নেব, 3 13 39, 4 13 বেশি হয়ে যায়, 3 13 39, 9 কত 10 1, হাতে 1, 1 4 কত 5 1, 1 হবে, তাহলে যাবে না, শূন্য নামবে, 8 খাওয়াবো, 3 8 24-এর 4, হাতে 2, 8 1 8, আর 2 10, 6 কত 10, 6 10, হাতে 1, 1 1 মিলে গেল 0, 6 38 পূর্ণ 6-এর 13টি বেশি অঙ্ক করেছে, বেশি অঙ্ক করেছে। আবার শেফালি রোজিনার থেকে 90 বিয়োগ 65 সমান 25টি কম অঙ্ক করেছে। অতএব শেফালি রোজিনার থেকে শতকরা 25 বিয়োগ 25/90 ইন্টু 100, কাটাকুটি করে নেবো আমরা, 5 5 25, 5 18 90, এদিকে 50 দুগুণে 100, 9 দুগুণে 18 সমান 5 5 আর 50-এর গুণ করলে 250 বাই 9, এটাকে পূর্ণে নিয়ে গেলে আমাদের হবে 250 আর 9 দুগুণে 18, কত দাও 25, 7 0 7 9 63, কত দাও 10, 7 হাতে 1, 6 7 সাথে মিলে গেল, তাহলে 27.7-এর 9, 27.7-এর 9টি কম অঙ্ক করেছে। আমাদের জায়গা একটু কম শর্ট আছে, তার জন্য একটু গায়ে গায়ে হয়ে গেল, এতটি কম অঙ্ক করেছে। সুহাসবাবু তার মাসিক আয়ের 66.2/3% খরচ করেন। তিনি যদি মাসে 3250 টাকা খরচ করেন তবে তার মাসিক আয় কত হবে হিসেব করে দেখি। তাহলে আমরা লিখব সুভাষবাবু তার মাসিক আয়ের 66.2% খরচ করেন, অর্থাৎ 66.2 টাকা খরচ করেন যখন সুভাষ বাবুর মাসিক আয় 100 টাকা। 1 টাকা খরচ করেন যখন সুভাষবাবুর মাসিক আয় 100 ভাজিত 66.23 টাকা সমান সমান আমরা করে নেব 100 ভাজিত পূর্ণ ভাঙলে হয় হবে 200, 3 6 18 8 হাতে 1, 3 6 18 1 19, অর্থাৎ এটা দাঁড়াচ্ছে 3 6 18 8 হাতে 1, 3 6 18 আর 1 19, 198 প্লাস 2 অর্থাৎ 200 করে দিই একবারে, 200 বাই 3 টাকা সমান সমান 100 গণিত উল্টে যাবে 3-এর 200, 0 0 0 0 কেটে দাও, তাহলে 3/2 টাকা। অতএব 3250 টাকা মাসিক খরচ করেন যখন সুভাষবাবুর মাসিক আয় সমান 3-এর 2 গণিত 3250। আমরা কাটাকুটি করব, 2 1 2, এদিকে 16 দুগুণে 32 আর 25 দুগুণে 50, অর্থাৎ গুণ করলে হয় 3 5 15 5 হাতে 1, 3 6 1 7, 3 6 18 8 হাতে 1, 3 1 3 1 4, 4875 টাকা। অর্থাৎ উত্তর দাঁড়াচ্ছে যে যখন মাসিক আয় 3250 টাকা, তখন মাসে 3250 টাকা যখন খরচ করেন সুভাষবাবু, তখন তার মাসিক আয় হবে 4875 টাকা।